সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস প্রিপোজিশন প্লাস নাউন, এই ফরম্যাটে আমরা আরও কিছু সহজ সেন্টেন্স চট করে একটু মুখস্থ করে ফেলতে পারি। বইটি টেবিলের উপরে আছে। The book is on the table. উপরে বলতে অন বোঝানো হচ্ছে। টেবিলের একেবারে উপরে সঙ্গে লাগা অবস্থায় থাকলে অন ব্যবহার করা হয় প্রিপোজিশনের জন্য। ফুলগুলি টেবিলের উপরে আছে। The flower are on the table. এখানে উপরে অন। বিড়ালটি টেবিলের নিচে আছে, আন্ডার the table. এই যে the cat is under the table. ফ্যানটি আমার মাথার উপরে আছে। এখানে উপরে, এখানে উপরে, এখানে কিন্তু ফ্যানের জন্য অ্যাবভ ব্যবহার করা হয়েছে। The fan is above my head. এই উপরেটা হচ্ছে একদম উপরে না, স্পেস দিয়ে উপরে থাকলে তখন সেটা হয় অ্যাবভ। তাহলে আমরা খেয়াল করি, বইটি টেবিলের উপরে আছে, the book is on the table. ফুলগুলি টেবিলের উপরে আছে, the flowers are on the table. বিড়ালটি টেবিলের নিচে আছে, the cat is under the table. ফ্যানটি আমার মাথার উপরে আছে, the fan is above my head.